আসসালামু আলাইকুম, Expert Holiday 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে বর্তমান সময়টাতে সেনজেন ভিসার একটা রমরমা অবস্থা, সাবমিট করলেই কিন্তু আসলে ভিসা দিচ্ছে, অনেকেই ভিসা পাচ্ছে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে অনেকেই ফোন করে একটা বিষয় সবচাইতে বেশি আগে জানতে চায় যে আমার সেনজেনের যে কোনো একটা এরিয়ার ভিসা হলেই হবে, এরকম একটা ব্যাপার কিন্তু আসলে শুধু আমাকে যে বলে তা না, যারা আসলে ইউটিউবিং করে অথবা ট্যুর অ্যান্ড ট্রাভেলস অথবা এই ধরনের প্রসেস রিলেটেড কাজে জড়িত তাদের কাছে কিন্তু একই প্রশ্ন, যারা আসলে এই কাজগুলো না জানে, যারা আসলে আগ্রহী, যারা আসলে যেতে চায়। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে বর্তমান সময়টাতে আপনার সেনজেন ভিসায় আপনি চাইলে কিন্তু বেশ কয়েকটা কান্ট্রি আপনি সিলেক্ট করতে পারেন। সেটা হচ্ছে যে আমরা জানি যে সেনজেনের বেশ কিছু এরিয়া এর মাঝে উল্লেখযোগ্য যেগুলোতে আমরা যেতে চাই সেগুলো কিন্তু আসলে সর্বপ্রথমই আমি প্রায়োরিটি দেবো Italy, France, Germany, Portugal, Spain, Switzerland. হ্যাঁ, এই লেভেলের দেশগুলো কিন্তু যেতে প্রচুর আগ্রহী লোক। কিন্তু বিপরীত পাশে আমাদের যে কিছু দেশ আছে সেনজেনের, সেটা কিন্তু আসলে আমরা অনেকে অজ্ঞাত, যেমন আপনার লিথুয়ানিয়া, এস্তোনিয়া, হ্যাঁ, Iceland, Denmark, Austria, Sweden, Netherlands, Finland, এই সমস্ত দেশগুলোতে কিন্তু বর্তমান সময়টাতে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে। আমরা কিন্তু ইতিপূর্বে দেখেছি এরকম যে সেনজেনের অনেকে ফার্স্ট এন্ট্রি ইতালি দিয়েছে, এরকম ফাইল অনেক সাবমিট করেছে, বাট সেদিকে কিন্তু তারা ফিডব্যাকগুলো পায়নি। এই কারণে কিন্তু অনেকে এই কৌশলটা, আমরা কিন্তু বর্তমানে, আমি আজও গিয়েছিলাম সুইডেন এম্বাসিতে, অর্থাৎ যে এম্বাসির মধ্য দিয়ে বেশ কিছু কান্ট্রির আপনার ফাইলগুলো ওরা জমা নেয়। তো ওখানে এত পরিমাণ ভিড়, তাদের মাঝখান থেকে অনেকের কাছে জানতে চেয়েছিলাম, তারা কিন্তু ইতিমধ্যে অনেকে ভিসা পেয়ে চলে গিয়েছে বা ওখান থেকে ঘুরে এসেছে, বা তারা জমা দিতে যারা এসেছে তাদের রিলেটিভ যারা ছিল তারা অনেকেই ভিসা পেয়েছে, সে আগ্রহ নিয়েই কিন্তু তারাও কিন্তু ফাইলটা জমা করতে চেয়েছে। তো যাই হোক বন্ধুরা, যারা আসলে বর্তমান সময়তে সেনজেন এরিয়াতে আপনারা যেতে চান, তো আমি আপনাদেরকে 3 থেকে 4টা কান্ট্রির নাম একটু বলতে চাই, যে সেটা সর্বপ্রথম আমি বলবো যে নেদারল্যান্ড, সুইডেন, লাটভিয়া, ফিনল্যান্ড। হ্যাঁ, এই দেশগুলোতে যদি আপনি ফার্স্ট এন্ট্রি হিসাবে যদি একটু ডকুমেন্টস যদি আপনার বেটার থাকে, তাহলে কিন্তু এই বর্তমান সময়টাতে কিন্তু একটা ভালো একটা ভিসা রেশিও চলছে। তো আপনারা এই চান্সটা যদি কাজে লাগিয়ে যদি আপনার সেনজেন এরিয়াতে যেতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার উদ্দেশ্য যদি থাকে ইতালি, ফ্রান্স, জার্মানি, তাহলে কিন্তু আপনি অনায়াসে যেতে পারবেন। বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা অলরেডি ভিসা পেয়েছে সেনজেন এরিয়াতে, বেসিক্যালি নেদারল্যান্ড, সুইডেনের, এদের ফাইলগুলো আমরা যথেষ্ট পরিমাণভাবে বারবার দেখার চেষ্টা করেছি যে কোন ধরনের ফাইলের উপর ডিপেন্ড করে তারা ভিসা দিচ্ছে। আমি বেসিক্যালি পার্সোনালিভাবে তাদেরকে যে জিনিসটা সাজেস্ট করেছিলাম যে আপনি ওখানে যে যাবেন, যাওয়ার উদ্দেশ্যটা কি, সেটা হচ্ছে আপনার ট্রাভেল আইটিনারি এবং কাভার লেটার। আর বাংলাদেশের পক্ষ থেকে যে ধরনের সাপোর্টিং পেপারগুলো আপনার প্রয়োজন হচ্ছে বা হবে, সেটা হচ্ছে সর্বপ্রথম আপনার ফাইন্যান্সিয়াল, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার প্রফেশনাল, এই যে বেশ কয়েকটা ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলো যদি খুব নিখুঁত ওয়েতে কিন্তু আপনি ফাইলের মাঝে ইনক্লুড করে যদি আপনি জমা করতে পারেন, তাহলে কিন্তু বর্তমান সময়টাতে ভিসা হবে। আপনারা জানেন যে আমরা আসলে নেদারল্যান্ড সহ সেনজেনের প্রায় দেশের ভিজিটর ভিসার কাজগুলো করে থাকি। যদি এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাদের কাছে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনাদের একান্ত ফাইল প্রসেস জনিত অথবা ডকুমেন্ট সাপোর্ট এই রিলেটেড যদি কোনো কিছু প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আসলে সুন্দরভাবে পরিপাটি একটা ফাইল আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।